নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করবো বলে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি যে রেসিপিটা তৈরি করব সেটা একদম সকালে জলখাবারের রেসিপি। এই রেসিপিটা খেতেও যেমন সুস্বাদু হয়, আর পেটও ভরা থাকে, আর মনে খেয়ে কিন্তু মনে তৃপ্তি পাবে, আর চটজলদি বানিয়েও ফেলতে পারবে। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই বানাবো, আর এই উপকরণগুলো ঘরের সবারই বাড়িতেই থাকে। তো তোমরা চটজলদি বানিয়ে ফেলতে পারবে। আর একবার যদি বানিয়ে কাউকে খাও না, সে বারবার রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য, এতটাই সুস্বাদু আর খেতে খুবই ভালো লাগবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই আমি উনানটা জেলে নেব। তো বন্ধুরা, আমি এই বাটির এক বাটি সুজি নিয়েছি। তো সুজিটা আমি ঢেলে নিয়েছি, এক বাটি হয়েছে। তো এক বাটি সুজির জন্য আমি এখানে কড়াই দু বাটি জল দিয়ে দেবো, আর এক বাটি জল দিয়ে দিলাম। মোট আমি দু বাটি জল দিলাম। এক বাটি সুজির জন্য দু বাটি জল দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। তো আমি এটা দিয়ে দিচ্ছি। তো তোমরা তোমাদের যদি বাচ্চা খেতে চাই তোমরা এই ঝালটা নাও দিতে পারো। আমি এখানে কারি পাতাকে ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, তাতেও ভালো হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমি সুজিগুলো তুলে দেব। এবার আমি নাড়াচাড়া করব, করে একটা দইয়ের মতো তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কড়া থেকে ছেড়ে যাচ্ছে একদম, আমার একদম ডোটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে দেব। এবার এটা খুবই গরম আছে, এইভাবে আমি একটু চারিয়ে মিলে দিচ্ছি। এটা ঠান্ডা হতে থাক। এবার আমি পুরটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আবার এটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো আমার এটা খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এখানে আমি আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি কিন্তু হাতের সাহায্যে এরকম করে চটকে দিয়ে দিচ্ছি। আবার এটাকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এখানে আমি মটর কলাইকে সেদ্ধ করে ভেজে রেখে দিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু পুরটা দারুণ খেতে ভালো লাগে। খুব নাড়াচাড়া করে নেব, দিয়ে পুরটা তৈরি করে নেব। এবারে দিয়ে দিচ্ছি চাট মশলা। এই চাট মশলাটা দিলে পুরের স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আবার এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমার পুর একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেব। তো এটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব, যেমন কোনো না ডেলা থাকে, একদম স্মুথ করে মেখে নেব। তেল বুলিয়ে নিয়েছি, তাহলে আর হাতে লাগবে না। তোমরা চাইলে ঘি বুলিয়েও নিতে পারো। এর থেকে আমি এবারে লেচি কেটে নেব, এইভাবে গোল করে নেব, নিয়ে একটা বাটির শেপ দিয়ে দেবো এরকম করে পুরটা ভরার জন্য। এবারে আমি পুরটা দিয়ে দেব, এইভাবে এবারে আমি মুড়ে নেব। এইভাবে আবার আমি গোল করে নেব। দেখো একটা আমার হয়ে গেছে, বাকিগুলো এভাবেই আমি করে নেব। তো দেখো বন্ধুরা, আমার সবগুলোই রেডি হয়ে গেছে। এবার আমি উনানটা জেলে নিচ্ছি। এবার কড়াতে দিয়ে দিচ্ছি জল। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড, দিয়ে এবারে জলটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা আমি খুব ভালোভাবে গরম করে নেব। তো বন্ধু, আমি এখানে একটা এই যে ঝাঁঝরা থালা নিয়েছি, এর মধ্যে আমি তেল বুলিয়ে নেব, তাহলে কিন্তু আমার তাড়াতাড়ি এটা উঠে আসবে। এটা আমি তেল বুলিয়ে নিচ্ছি।
আমার ভালোভাবে তেল বুলানো হয়ে গেছে। এবার আমি এইগুলো দিয়ে দেব। একটু ছাড়া ছাড়াই দিতে হবে, চারটাই দিয়ে দিচ্ছি। এবার এগুলো আমি ভাপাতে দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, একদম জলটা ফুটতে শুরু করেছে। এই অবস্থায় আমি এটা দিয়ে দেব ভাপাতে। দিয়ে আবারও এটাকে আমি ঢাকা দিয়ে দেব। এটা পাঁচ মিনিট হয়ে গেলেই কিন্তু আমার ভাপানো হয়ে যাবে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা ফুলে গেছে, কত সুন্দর লাগছে। এটা আমার একদম হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে দেব। এটা আমার হয়ে গেছে, এটা ঠান্ডা হোক তারপরে তুলে দেখাচ্ছি। বাকিটা এবার আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার সবগুলোই কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। এবারে কড়াতে দিয়ে দিচ্ছি তেল, কড়াতে দিয়ে দিচ্ছি গোটা জিরা, দিয়ে দিচ্ছি কালো সর্ষে, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি কারি পাতা। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এগুলো দিয়ে দিচ্ছি। এবারে এটাকে আমি উল্টিয়ে দেব। এগুলো আমি চামচের সাহায্যে উল্টে দিয়েছি। আর কত সুন্দর কালারটা লাগছে দেখো বন্ধুরা। আর খেতে তো অসম্ভব মজার হয়, দেখতে যতটা সুন্দর খেতে তার থেকে বেশি সুন্দর। এটা এবার আমার হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে, কত সুন্দর লাগছে। আর বাকিগুলো এবার আমি এভাবেই করে নেব। তো বন্ধুরা দেখো, আমার একদম কিন্তু সকালের জলখাবার রেডি হয়ে গেছে। তো এইভাবে যদি কারোর সামনে বানিয়ে দেয়া যায়, সে কিন্তু লোভ সামলাতে পারবে না, একদম খাবার জন্য বায়না ধরবে আর বারবার বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। একদিন যদি খেয়ে স্বাদ পেয়ে যায় না, তো আপনাকে আর কোনো থামতেই দিবে না, সব দিন বলবে এটা বানিয়ে দেওয়ার জন্য। আর দেখতেও যতটা সুন্দর, দেখতেই পাচ্ছ বন্ধুরা, খেতে তার থেকেও বেশি সুন্দর। আর এটা খেলে না পেট ভরেও যায়, আর কিন্তু মনে খেয়ে তৃপ্তিও পাওয়া যায়, এতটাই সুস্বাদু খেতে। আমি যেইভাবে বানালাম সেইভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবে, দেখবে সবাই খুব খুশি হয়ে যাবে। দেখো বন্ধুরা, কতটা নরম হয়েছে, এই দেখেই তোমরা বুঝতে পারছো, একদম নরম তুলতুলে সফট হয়েছে আর পুরে ভরা, দারুণ খেতে সুন্দর, মুখে দিলেই যেন মিলিয়ে যাবে। দেখতেও যতটা সুন্দর, খেতে তার থেকে বেশি সুন্দর। তো আমি একটা তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখো এই দেখো বন্ধুরা, কত সুন্দর পুরে ঠাসা, আর দেখতে অপরূপ সুন্দর, খেতে তো খুবই মজাদার হয়। একবার যদি বানিয়ে খাওয়া যায় না, বারবার বানাতে ইচ্ছে করে। তো বন্ধুরা, আমার সুজি আর আলু দিয়ে সকালের জলখাবার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এখন একটু খেয়েই দেখা যাক। কি বলবো, অসাধারণ, এবারে দারুণ হয়েছে খেতে, সুন্দর, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। তো যে কোনো মানুষই কিন্তু এটা একশো পার্সেন্টই খেয়ে নাম করবে যে এতটাই টেস্টি হয়েছে। আর বানানো তো খুবই সোজা আর খুবই মুখরোচক খেতে। তো আমার মনে হচ্ছে এটা একটা দুটোই মন ভরবে না, মনে হচ্ছে যেন অনেকগুলোই খেয়ে নিই। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই তোমরা একবারটি বাড়িতে বানিয়ে খাবে, তারপর আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। তো যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। আর বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।